হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি রাধে মুরারির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। তো আজকের পর্বটি হতে চলেছে শনিবারে যেসব আমার ভক্তবৃন্দদের জন্ম, তাদের নিয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। অর্থাৎ আপনাদের সন্তান বা আপনাদের জন্ম যদি শনিবারে হয় তাহলে আপনাদের এই ভিডিওটি অনেক উপকার হবে, এই কথা বলতে পারি। তো ভিডিওটি পুরো দেখবেন, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির থেকে যাওয়া যাক। তো আজকের এই পর্বটি হতে চলেছে যারা শনিবারে জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে কি কি আপনাদের হয়ে থাকে বা আমাদের কথাগুলোর সঙ্গে আপনারা আপনাদের জীবনটিকে সম্পূর্ণভাবে রিলেট করতে পারবেন। শনিদেব, যিনি কিন্তু গ্রহদের মধ্যে একটি অন্যতম। এবং বন্ধুরা, মানুষের জন্মকুণ্ডলী থেকে তাদের জীবনের সকল কিছু কিন্তু জানা যায়। তো জন্মকুণ্ডলী কিন্তু মানুষের জীবনে সব বিশেষ দিক থেকে যে বিশেষ ভূমিকা বা সব দিক থেকে একটি বিশেষ ভূমিকা পালন করে। তো জন্মকুণ্ডলী থেকে মানুষের জীবনে কিন্তু বিভিন্ন তথ্য সম্পর্কে জানা যায়। তো আজকের এই পর্বে আমি আপনাদের জানবো শনিবারে জন্মানো সকল মানুষের জীবন কেমন হয়ে থাকে। তো আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা বিশেষ রকমের গুরুত্বপূর্ণ সকল তথ্য পেয়ে যাবেন যারা শনিবারে জন্মগ্রহণ হয়ে থাকে। তো এই সকল সম্পর্কে কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনি যদি জন্মকুণ্ডলী সকল জাতক জাতিকা কোন কোন বারে জন্ম নিয়েছেন সেই সম্পর্কে জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি সকল জন্মের বার অনুযায়ী আপনাদের জন্য সকল তথ্য নিয়ে আসার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল আলোচনার বিষয়ে নিয়ে যাওয়া যাক। তো নমস্কার বন্ধুরা, Radha Murari Giridhari চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা নতুন আছেন তারা অবশ্যই আজ যুক্ত হয়ে যাবেন। বন্ধুরা, শনিবার নাম শুনলেই মনের মধ্যে এই প্রশ্নটি আসে যে দিনটি ভালো তো, যে এই দিনটি কেমন যাবে। অর্থাৎ কর্ম ফলদাতা শনিদেবকে কম বেশি সকল কিন্তু জানেন এবং এই শনিদেবকে কিন্তু সকলেই ভয় পেয়ে থাকেন। এবং এই শনিদেবকে বর্তমানে অনেকেই সন্তানের জন্মবার হিসাবে কিন্তু বন্ধুরা, শনিবার দিন যাদের জন্ম হয়ে থাকে এদের মতো আত্মবিশ্বাস, মনোবল এবং পরিশ্রমী প্রকৃতির মানুষ দ্বিতীয়টি আর খুঁজে পাওয়া যায় না।
চায় না।
শনিবারে যারা জন্মগ্রহণ করে থাকে, শনিবার যেহেতু কর্মফলদাতা শনিদেবের দিন হিসেবে গণ্য করা হয়েছে, তাই এই দিন যেসব জাতক জাতিকা বা বন্ধুরা জন্মায় তারা কিন্তু কখনোই সহজে হার ছাড়তে বা হার হাল ছাড়তে চায় না। জীবনে বিভিন্ন দিক থেকে তাদের কিন্তু বাধা আসে, কিন্তু এদের দৃঢ়তা কিন্তু এদের সাফল্য লক্ষ্যের ক্ষেত্রে কিন্তু প্রধান কারণ হয়ে দাঁড়ায়। এরা স্বভাবে ধীর স্থির হয়ে থাকে এবং এদের জীবনে বন্ধুর সংখ্যাও কম হয়। তবে যার সঙ্গে এরা একবার বন্ধুত্ব করে তার সঙ্গে আজীবন বন্ধুত্ব বজায় রাখার কিন্তু চেষ্টা করে যায়। তো এদের কথার দাম কিন্তু অটুট, অর্থাৎ তারা যেন কাউকে কথা দেয় তারা কিন্তু সেটা রাখে। তো পরিবারকে এরা কিন্তু খুবই ভালোবাসে এবং পরিবারের কথাই কিন্তু মনে করে তারা সবসময়। এবং এদের জীবন কিন্তু সবসময় উঁচ নিচ থাক উত্তায় চড়াই আসতে থাকে, অর্থাৎ এবং বিভিন্ন উত্তার চড়াইয়ের মধ্যে দিয়ে এরা চলে বললেই এরা বিভিন্ন বাস্তববাদী হয়ে থাকে, অর্থাৎ এবং বাস্তববাদী দৃষ্টিভঙ্গিও দৃষ্টিভঙ্গিও কিন্তু তারা রাখে। এরা সর্বদা কিন্তু নিজেদের যে লক্ষ্য সেটা স্থির রেখে কিন্তু এরা চলে। এরা সহজে কিন্তু সব কিছু পান না, কিন্তু এরা এদের মধ্যে প্রবল একটি শৃঙ্খলা পরায়ণতা দেখা যায়। জীবনকে এরা কঠিনভাবে বেঁধে রাখতে কিন্তু পছন্দ করে। শনিবারে জাতক জাতিকাদের জীবনে অনেকেই কিন্তু খুব জেদি বলে মনে করে বা অনেকে জেদি বলে মনে করে এবং অনেকে বেশিরভাগ মানুষ এদেরকে কিন্তু একটু অহংকারী বলে মনে করে। কিন্তু শনিবারে যারা জন্ম তারা কিন্তু খুব ভালো বন্ধু হতে পারে এবং বাইরে থেকে এরা যতটা কঠিন বা সিরিয়াস মনে হয়, এরা কিন্তু এদের সঙ্গে যখন মিশে যাবে তো আপনারা তখন কিন্তু এদের ভেতরে যে কতটা একটা সুন্দর মন বা আমোদপ্রিয় একটা মন আছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এরা লক্ষ্যে পৌঁছানোর জন্য কিন্তু কখনোই তাড়াহুড়ো বা হঠকারিতা করে না। এরা ধীর স্থির এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকে। শনিবারে জন্ম শনিবারে যারা জন্ম হয়ে থাকে তারা বুদ্ধিমান, বাস্তববাদী, সোজাসাপটা এবং কড়া পেশাদারি মনোভাবের হয়ে থাকে। এদের বোধ বুদ্ধি যথেষ্ট পরিপূর্ণ এবং নিজের কাজ নিয়ে এরা কিন্তু যত ওয়াকিবহাল। শনিবারে যাদের জন্ম তারা কিন্তু রাগও অন্য সকলের থেকে একটু বেশি হয়ে থাকে, অর্থাৎ উগ্র স্বভাবের হয়ে থাকে এবং আচমকাই তারা রেগে যায়। এই কারণে কিন্তু এদের মধ্যে অনেক সময় অনুশোচনার সৃষ্টি হয় যে তারা পরে ভাবে এটা কেন করলাম। তো এরা কিন্তু খুব, কিন্তু এটাও মনে রাখতে হবে এরা কিন্তু অত্যন্ত সুন্দর মনের অধিকারী হয়ে থাকে এবং অত্যন্ত কম সহজে কিন্তু সবার মন জয় করতে পারে এবং শিক্ষাক্ষেত্রেও এদের কিন্তু বহুল উন্নতি সাধন হয়। কিন্তু এরা খুব উত্তার চড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু শিক্ষা অর্জন করে থাকে এবং তারা সাফল্য অর্জন করে। শনিবারে যারা জন্মগ্রহণ করে তারা কর্মক্ষেত্রেও নিজেদের কাজ দায়িত্বর সঙ্গে কিন্তু পালন করে থাকে এবং এরা সাধারণত অফিসের যেসব মেন স্যার রয়েছে তাদেরকে কিন্তু খুব কাছের মানুষ হয়ে থাকে। কিন্তু তবে এরা যদি নিজেরা ব্যবসা শুরু করেন এক্ষেত্রে কিন্তু তারা অনেক সাফল্য অর্জন করবে এবং ব্যবসায় আগানো কিন্তু খুব কঠিন হবে এদেরকে এবং এদের কিন্তু ব্যবসায়িক বুদ্ধি অত্যন্ত কঠিন হয় এবং অত্যন্ত হিসেবি এবং কঠিন মস্তিষ্কের বা ধূর্ত মস্তিষ্কের মানুষ হয়ে থাকে। এরা খুবই নির্দিষ্ট মানে মানে নির্দিষ্ট একটা কাজের প্রতি যদি লক্ষ্য রাখে তাহলে কিন্তু সেখানে অনেক সাফল্য পায় এবং এরা খুব একটা সবার সঙ্গে মেলামেশা রাখতে কিন্তু পছন্দ করেন না এবং এরা লোক চিনতে পারে। কিন্তু এরা যে খুব সাধুগোচর হয়ে থাকে এমনটাও ভাবার কারণ নেই কোনো, কারণ এরা যদি কোনো একটি কাজ যদি পেছনে যদি তারা লাগে তাহলে কিন্তু সেটা তাহলে সেটা হাসিল করার জন্য কিন্তু তারা মানে যে কোনো কারণে সেটা কিন্তু হাসিল করবে, এটা ওদের মনোভাবের মধ্যে একটি।
তো এই দিনে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু মানসিকভাবে প্রচণ্ড রকমের পরিণত হয়ে থাকেন, অর্থাৎ তারা ম্যাচিওর হয় এবং এরা নিজেদের দায়িত্ব সম্পর্কে কিন্তু খুব ভালোভাবেই তারা জানে যে কী করতে হয় এবং দায়িত্ব কর্তব্য পরিবারের প্রতি নীতি দায়িত্ব এরা কিন্তু ভালোই পালন করতে পারে এবং অন্যজনের কাছে এমনই একটা মনোভাব রাখে, এটা কিন্তু মনে হয় যেন অত্যন্ত সিরিয়াস। কিন্তু যারা মানে একই রকমের মানসিকতার মস্তিষ্কের মানুষের সঙ্গে যখন তাদের মেলামেশা হয় তখন কিন্তু সিরিয়াসনেসটা তাদের মধ্যে আর থাকে না। এদের মধ্যে সবচেয়ে ভালো একটা গুণ হলো, যারা যারা একটা ভুল করে সেটাতে কিন্তু ওরা শিক্ষা গ্রহণ করে, অর্থাৎ এরা কিন্তু জীবনে একটি উন্নতি সাধনের ক্ষেত্রে এই শিক্ষাগুলি ওদের অনেক দিকেই হেল্প করে। তো এই দিকের যা এই দিনে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু বিভিন্ন চিত্রকলা এবং বিভিন্ন কালচারাল দিক থেকেও কিন্তু উন্নত হয় এবং এরা কিন্তু যারা শনিবারে জন্মগ্রহণ করে তাদের ব্যবসায়িক বোধ বুদ্ধি প্রবলভাবে থাকে। কিন্তু এরা যেসব পেশার সঙ্গে যুক্ত হয়, যুক্ত হলে তারা বিশেষ দিক থেকে উন্নতি করবে, সেটা হচ্ছে আইনজীবী, শিল্পোদ্যোগ, ঔষধ বিক্রেতা, ম্যানেজমেন্টের বিভিন্ন কাজ, মার্কেটিংয়ের বিভিন্ন কাজ, বৈজ্ঞানিক, একাডেমিক গবেষণা, শিক্ষাদান, বিভিন্ন রকমের দিক। এছাড়াও কৃষি, স্থাপত্য, চিত্রকলা, যানবাহন সংক্রান্ত ব্যবসা, বিভিন্ন রকমের পুরাতত্ত্ববিদ, গোয়েন্দা বিভাগ, ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, এইসব বা রাজনীতির দিক থেকে কিন্তু এরা বিশেষভাবে উন্নতি করবে তারা যদি এইসব দিকে কোনো রকমভাবে কাজে যুক্ত হয়। শনিবারের দিন যারা জন্মগ্রহণ করেন, যেহেতু তারা সকল দিক মানে সবার সঙ্গে মেলামেশা তেমনভাবে পছন্দ করে না, সেই কারণে জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু এরা অত্যন্ত খুঁতখুঁতি প্রভাবের হয়ে থাকে। এরা ঝটপট করে কোনো রকম কারোর পরিণতা বা পরিণতি বা পরিণয় যুক্ত হন না। এরা ভালোভাবে কিন্তু মেয়ের সম্বন্ধে জানবে, জেনে কিন্তু এরা সবেই কিন্তু কোনো রিলেশনে যুক্ত হয় এবং এরা কিন্তু খুব স্বাধীন চেতা হয়, কারণ এরা চায় তাদের যে লাইফ পার্টনার হবে সে যেন তার চাওয়া পাওয়াটাকে বেশি করে অগ্রাধিকার দেয়। এরা কিন্তু বৈবাহিক জীবনে কিন্তু খুব সুখী হয় এবং এরা কিন্তু পরিবার পরিবার অন্তত অর্থাৎ পরিবারের পুরো খুশিটাই এদের কাছে মেটার করে। এর জন্য পরিবারের খুশির জন্য কিন্তু এরা কষ্ট করতেও কিন্তু দ্বিধা করে না এবং পরিবারের মানুষের সঙ্গে এদের আত্মিকতার সম্পর্ক অত্যন্ত তীব্র হয় বলে কিন্তু এরা মনে করে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এরা অত্যন্ত ওয়াকিবহাল এবং এরা এদের সঙ্গীদের পক্ষে কিন্তু মানে অত্যন্ত প্রতিশ্রুতবদ্ধ থাকে। এরা এমন লোক নয় যে এক সম্পর্ক থেকে অন্য সম্পর্কের মধ্যে অনায়াসে ঝাঁপিয়ে পড়বে এবং তাদের কমিটমেন্ট ভঙ্গ করবে। এরা এদের যে কমিটমেন্ট বা প্রতিশ্রুতিকে এরা কিন্তু মান্যতা দিতে জানে এবং সততাকে মূল্য দিতে জানে এবং আশা করে তার সঙ্গীও যেন তার সঙ্গী তাদের কখনো তাকে যেন ধোঁকা না দেয় এবং তার তার সম মনোভাবাপন্ন হয়।
এরা বৈবাহিক জীবনে অনেক সুখের সুখের লাভ হয়, কিন্তু এদের অত্যন্ত রাগের কারণে কিন্তু এরা অনেক কিছুই জীবনে হারায়। তাহলে এরা কিন্তু এরা যদি রাগটাকে কন্ট্রোল করতে পারে তাহলে কিন্তু এদের জীবনে অনেক উন্নতি সাধন হবে। শনিবারে যারা জন্মগ্রহণ করে থাকেন তারা শারীরিকভাবে অত্যন্ত কমজোরি হয়ে থাকে। এদের বিভিন্ন রকমের জয়েন্টে ব্যথা, পায়ের সমস্যা হয়ে থাকে। পেটের সমস্যা এদের মেন কারণ, এটা এদের বেশি ভুগতে দেখা যায়। এবং এদের গল ব্লাডার গল ব্লাডারের স্টোন, কানের রোগ, চোখ চোখের সমস্যা, পিঠের ব্যথা, বিভিন্ন সমস্যায় কিন্তু জর্জরিত হতে দেখা দেয়। শরীরের প্রতি এদের যত্ন নেওয়া অত্যন্ত প্রয়োজন এবং তার জন্য এদের প্রয়োজন কিন্তু মেডিটেশন, ধ্যান, যোগা, বিভিন্ন জিনিস। শনিবার দিন জন্ম নেওয়া ব্যক্তিগণদের কিন্তু শনিবার দিন এরা উপোস করতে পারেন এবং নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, তারা অধিক এই ভালো। এবং শনিদেবের উদ্দেশ্যে যদি তারা পুজো দেন তাহলে কিন্তু খুবই ভালো এবং তাদের বিভিন্ন রকমের দুর্দশা কিন্তু দূর হবে। এবং এদের শুভ দিন হলো শনিবার এবং মঙ্গলবার, অর্থাৎ বজরংবলীর পুজো করলে কিন্তু এরা অত্যন্ত লাভ করতে পারবে। এদের শুভ দিন হলো শনিবার এবং মঙ্গলবার এবং এদের শুভ রং হলো নীল এবং লাল এবং এদের শুভ সংখ্যা হলো আট, তিন, ছয়, নয় প্রভৃতি। এই বিষয়গুলি এরা জীবনে যদি যত পরিবেশে প্রয়োগ করবে তত কিন্তু সাফল্য পাবে। আশা করি বন্ধুরা আপনাদের এই পর্বটি আজকে ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের নিজস্ব বন্ধুদের মধ্যে, ভক্তদের মধ্যে শেয়ার করুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে যাবেন এবং আশা করি আপনাদের সকলে ভালো থাকবেন রাধে মুরারির কৃপায়। তো আজকে আসছি, খুব শিগগিরই একটা নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা যুক্ত হয়ে যাবেন রাধে মুরারি গীতার সংসারে, কারণ এই চ্যানেলে আপনারা বিভিন্ন পুজো পাঠ রিলেটেড এবং তত্ত্বকথা রিলেটেড ভিডিও আমার সঙ্গে পেয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং সকলে বলবেন হরে কৃষ্ণ, রাধে রাধে।